আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় চ্যাপ্টার রিভিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ অধ্যায়ের মধ্যে কি কি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কি কি প্রশ্ন আসে, কোথা থেকে আসে, কিভাবে তোমাদেরকে এই অধ্যায়টা পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ কোন কোন টপিক আছে সেগুলো ধরে ধরে পেজ বাই পেজ আমরা দেখিয়ে দিব। পাশাপাশি 2 পৃষ্ঠা এবং 9 পৃষ্ঠার মধ্যে এরকম যে কাজগুলো আছে এই কাজগুলোর উত্তরও আমরা আলোচনা করব এবং অনুশীলনীর মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলোর আনসারও আমরা দিয়ে দিব। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের আগের ভিডিওটিতে আনিক লিখেছে, খুব সুন্দর স্যার, thank you Anik. প্রথম অধ্যায়টার নাম হলো প্রাণীজগতের শ্রেণীবিন্যাস এবং এই অধ্যায়ের পাঠ ১ও প্রাণীজগতের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা এখান থেকে যে লেখাগুলো আছে সেগুলো খুব কেয়ারফুলি পড়বে। এখানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় আছে, সেগুলো টিকচিহ্নর জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু তোমরা দাগিয়ে দাগিয়ে পড়বে। দেখো এখানে বলছে আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে, এটা কিন্তু টিকচিহ্নের মধ্যে প্রশ্ন আসে। এরপর একটু নিচে দেখো 2 নম্বর পৃষ্ঠায় শ্রেণীবিন্যাস বিদ্যাকে ইংরেজিতে কি বলা হয় সেটা কিন্তু দেয়া আছে, ট্যাক্সোনমি বলা হয়, এটা একটু ভালোভাবে দেখবে। এরপর আরেকটু নিচে দেখো মানুষের বৈজ্ঞানিক নাম কিন্তু হোমো সেপিয়েন্স দেয়া আছে, এটাও তোমরা একটু ভালোভাবে দেখে দাগিয়ে দাগিয়ে পড়বে যাতে করে এটা তোমার মাথায় গেঁথে যায়। এরপর এখানে দেখো একটা ছক দেয়া আছে, এই ছকটা চলো আমরা পূরণ করে নিই। প্রথম, বানরের বাসস্থান হলো গাছপালা, এর গঠন হলো স্তন্যপায়ী, আর উপকারিতা হলো পরিবেশগত সামঞ্জস্য, আর অপকারিতা মাঝে মাঝে ফসল নষ্ট করে। এরপর দ্বিতীয়টা হলো কেঁচো, কেঁচোর বাসস্থান হলো মাটি, গঠন অনুবন্ধক, উপকারিতা মাটির উর্বর শক্তি বৃদ্ধি করে, তারপর অপকারিতা হলো কখনো কখনো জমির ফসল ক্ষতিগ্রস্ত করে। এরপর 3 নাম্বারটা হলো ঝিনুক, এটার বাসস্থান নদী এবং সমুদ্র, গঠন হলো সুরি, এরপর উপকারিতা হলো মৎস্য উৎপাদনে সহায়ক, আর অপকারিতা হলো কিছু ঝিনুক বিষাক্ত হতে পারে। এরপর একটা পাখি, পাখির বাসস্থান আকাশ এবং গাছ, এর গঠন হলো ডানা, তারপর উপকারিতা কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করে পাখি, এরপর অপকারিতা হলো ফসলের ক্ষতি করতে পারে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর মাছ, মাছের বাসস্থান জলাশয়, এর গঠন হলো পাখনা, এরপর উপকারিতা হলো খাদ্য সরবরাহ, অপকারিতা হলো জল দূষিত হলে ক্ষতিকর হতে পারে। এরপর পাঠ 2 থেকে 5-এর মধ্যে অমেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়েছে। এখানেও রিডিংগুলো তোমরা একটু ভালোভাবে কেয়ারফুলি পড়বে। এখানে দেখো এনিমেলিয়া জগতের মধ্যে যে পর্বগুলো আছে এবং সেগুলোর আন্ডারে কর্ডাটার মধ্যে যে উপপর্ব আছে এবং এই উপপর্বের ভার্টিব্রাটার মধ্যে যে শ্রেণীগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। একটা ছকই দেওয়া আছে এখানে, এটা তোমরা একটু ভালোভাবে দেখে নিবে। এরপর দেখো এখানে যে পর্বগুলো আছে এগুলো হলো খুব গুরুত্বপূর্ণ, তোমাকে এইখান থেকেই প্রশ্ন করা হবে। দেখো ১ নম্বর পর্ব পরিফেরার সব আবার বাসস্থান নিয়ে আলোচনা করা হয়েছে এখানে এবং এগুলোর সাধারণ বৈশিষ্ট্য নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এখানে দেখো আবার উদাহরণ দেয়া আছে দুইটা। তো ক নাম্বারে এবং টিক চিহ্ন অর্থাৎ এমসিকিউর মধ্যে তোমাকে এরকম একটা নাম দিয়ে যে স্পঞ্জিলা কোন পর্বের প্রাণী সেটা দিয়ে তোমাকে পরিফেরা, নিডারিয়া, কর্ডাটা, একাইনোডার্মাটা এরকম কিন্তু পর্ব দেয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমাকে এই পরিফেরাটা টিক দিতে হবে। তো তোমরা খুব ভালোভাবে এখান থেকে উদাহরণগুলো দেখে নেবে কোনটা কোন পর্বের মধ্যে আছে। আবার তোমাকে গ এবং ঘ নাম্বারে প্রশ্ন করা হবে এইভাবে যে এরকম একটা চিত্র দেয়া থাকবে তোমাকে স্পঞ্জিলার, এরপর তোমাকে বলবে যে এই যে প্রাণীটি তোমাকে দেয়া আছে, ধরো পি দিয়ে দেয়া আছে, তো বলবে তোমাকে এই পি এর মধ্যে থাকা প্রাণীটি কোন পর্বের মধ্যে কোন পর্বের অন্তর্ভুক্ত সেটার বাসস্থান নিয়ে আলোচনা করো। অথবা তোমাকে বলবে পি এর প্রাণীটি কোন পর্বের অন্তর্ভুক্ত সেটার সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করো। তখন কিন্তু তোমাকে ওইটার এই যে বাসস্থান বললে বাসস্থান অথবা সাধারণ বৈশিষ্ট্য বললে সেটার সাধারণ বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমাকে দিতে হবে। এবং প্রথমেই তোমাকে বলতে হবে যে পি এর প্রাণীটি হলো স্পঞ্জিলা যা পরিফেরা পর্বের অন্তর্ভুক্ত। এরপর এটার বাসস্থান নিয়ে নিচে আলোচনা করা হলো এরকমভাবে গ অথবা ঘ এর মধ্যে সেটা কিন্তু লিখে দিতে হবে। একই রকমভাবে পর্ব 2 এ নিডারিয়ার মধ্যেও এগুলো খুব ভালোভাবে পড়বে। এখান থেকে সাধারণ বৈশিষ্ট্য, বাসস্থান এবং এটার যে উদাহরণগুলো আছে কোনটা কোনটা, স্পঞ্জিলা, স্কাইফা, এগুলো কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখবে। এরপর পর্ব 2, পর্ব 3 এগুলো খুব ভালোভাবে একই রকমভাবে এই সবগুলো একই রকমভাবে পড়বে, কারণ একই রকমভাবে সবগুলো থেকেই প্রশ্ন আসবে। এগুলো খুব ভালোভাবে তোমরা দেখে নিবে। এরপর দেখো 9 নাম্বার পৃষ্ঠার মধ্যে একটা কাজ আছে, বলছে তোমরা 5 জনের একটি দল গঠন করো। এবার মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীদের চার্ট দেখে এদের বৈশিষ্ট্য নির্ণয় করো ও লিপিবদ্ধ করো। তো এটার অ্যান্সারটা চলো আমরা এবার দেখে নেই। এবারে দেখো আমরা প্রাণীর নাম প্রথমে নিয়েছি মানুষ। মানুষ কি মেরুদণ্ডী নাকি অমেরুদণ্ডী? তাহলে আমরা জানি যেটার মধ্যে হাড় আছে, হাড্ডি আছে, সেটাই হলো মেরুদণ্ডী। তাহলে মানুষ হলো মেরুদণ্ডী। আর বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হলো মস্তিষ্ক এবং মেরুদণ্ডের মধ্যে সংযোগ থাকে। এরপর মাছ, মাছও মেরুদণ্ডী কারণ এটার মধ্যে কাঁটা আছে। তো এটার বৈশিষ্ট্য হলো পাখনা দ্বারা সাঁতার কাটে এবং শ্বাস নেয়। এরপর 3 নাম্বারটা হলো পাখি, এটাও কিন্তু মেরুদণ্ডী। এটার বৈশিষ্ট্য কি?
ডানা দ্বারা উড়ে এবং পালক থাকে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এর পরেরটা হলো কেঁচো। কেঁচো হলো অমেরুদণ্ডী, কারণ এর মধ্যে কোনো কাঁটাও থাকে না আবার হাড্ডিও থাকে না। এর বৈশিষ্ট্য হলো মাটি খোঁড়ে এবং এর গঠন অনুবন্ধক। এরপর একটা ঝিনুক। ঝিনুক হলো অমেরুদণ্ডী, কারণ এর মধ্যেও কিন্তু কোনো হাড্ডি থাকে না বা কাটা থাকে না। আর এটার বৈশিষ্ট্য হলো শ্বাস দ্বারা আবৃত এবং সুর থাকে। এখানে শ্বাস দ্বারা আবৃত মানে হলো ঝিনুকের বাহিরে যে একটা খোলস থাকে সেটাকেই বলা হয় এই শ্বাস। এটার উপরে কিন্তু চন্দ্রবিন্দু আছে, এটা দ্বারা আবৃত এবং এটার কিন্তু একটা সুর থাকে যেটা দিয়ে সে খাবার গ্রহণ করে। এর পরবর্তীতে পাঠ ৯ শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয়েছে। এখান থেকে তোমাকে খ অথবা গ অথবা ঘ এর মধ্যে প্রশ্ন করে, বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে খ এবং গ এর মধ্যে প্রশ্ন করে। তো এই শ্রেণীবিন্যাসের যে প্রয়োজনীয়তা, কি কি জন্য এই শ্রেণীবিন্যাসটা করা হয়েছে প্রাণীদের মধ্যে, সেটা নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তোমরা খুব ভালোভাবে এগুলো একটু দেখে নিবে। আর পরবর্তী পৃষ্ঠার মধ্যে আমরা এই অধ্যায় শেষে যা যা শিখলাম সেটা দেয়া আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে এই অধ্যায় থেকে তোমাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ, কিভাবে পড়লে আর এই অধ্যায় থেকে তোমাদের কোনো সমস্যা হবে না, সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছ ইনশাল্লাহ। তো তোমরা যদি বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্টে লিখে জানাও, আর যদি কোনো একটা জিনিস বুঝতে না পারো সেটাও কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে দেখো নিচে অনুশীলনীর যে সমাধানগুলো আছে, এখানে শূন্যস্থান, তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বহু নির্বাচনী, তারপরে এই যে এখানে আছে সৃজনশীল যে দুইটা প্রশ্ন, এবং নিচে দেখো আছে নিজে করো। চলো আমরা এইগুলোর উত্তরও দেখে নেই। তাহলে চলো এবার আমরা 10 পৃষ্ঠার মধ্যে থাকা শূন্যস্থান পূরণটা দেখে নেই। প্রথম শূন্যস্থানটা হলো যকৃৎ কৃমির রেচন অঙ্গ হলো, এটার অ্যান্সার হলো শিখাকোষ। তারপর চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে কি বলে? এটা হলো হ্যামোসেল বলে। এরপর 3 নম্বর এখানে একটা খালি ঘর ছিল, এরপর ছিল পেশিবহুল পা দিয়ে চলাচল করে, এটা হবে এখানে অ্যান্সার আর্থ্রোপোডা। এরপর 4 নাম্বারটা কর্ডাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী, এখানে অ্যান্সারটা হবে কর্ডাটা। 5 নাম্বারটা হলো ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে, অ্যান্সার হবে নটোকর্ড থাকে। এরপর 11 পৃষ্ঠার মধ্যে দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে।
এই যে প্রথম কোয়েশ্চেনটা হলো, কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে, এ অংশগুলো কি কি, মানুষের বৈজ্ঞানিক নাম কি? তাহলে চলো এর অ্যান্সারগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্নের উত্তরটা হলো, কোনো প্রাণীর দ্বিপদ নামে দুটি অংশ থাকে, এ অংশগুলো হলো গণ ও প্রজাতি। মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমোসেপিয়েন্স, এর বানান হলো এটা। এরপর 2 নম্বর কোয়েশ্চেনটা ছিল, তোমার চেনা জানা 5টি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। এর অ্যান্সার হলো, আমার চেনা জানা 5টি অমেরুদণ্ডী প্রাণীর নাম হলো 1 কেঁচো, 2 নম্বর মৌমাছি, 3 চিংড়ি, 4 ঝিনুক এবং 5 হলো জেলিফিশ। এরপর থার্ড কোয়েশ্চেনটা হলো, চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি? এর অ্যান্সার হলো, চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো হলো 1 নম্বর এদের বহিকঙ্কাল আছে, 2 নম্বর এদের দেহ খণ্ডিত, 3 নম্বর এদের অঙ্গগুলি যুগ্ম এবং 4 নম্বর হলো এরা সাধারণত জলজ পরিবেশে বসবাস করে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো, স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। এর অ্যান্সার আমরা লিখব, স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো হলো এদের শরীরে লোম থাকে, এদের দুধ উৎপাদনকারী গ্রন্থি থাকে, এরা সরাসরি সন্তান প্রসব করে এবং 4 নম্বর হলো এদের শ্বাস গ্রহণের জন্য ফুসফুস থাকে। 5 নম্বর কোয়েশ্চেন, ইউরোকর্ডাটা বৈশিষ্ট্যগুলো কি কি? এর অ্যান্সার আমরা লিখব, ইউরোকর্ডাটা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো হলো এদের লেজে কর্ড থাকে, এদের সারা জীবনের জন্য কর্ড থাকে না, বয়স বাড়ার সাথে সাথে এটি বিলুপ্ত হয়। এরপর এদের শ্বাস গ্রহণের জন্য গিল স্লিট থাকে এবং 4 নম্বর সাধারণত এরা জলজ পরিবেশে বসবাস করে। এর পরবর্তীতে আমাদের জন্য আছে বহু নির্বাচনী প্রশ্ন। প্রথমটা হলো, কোনটি মলাস্কা পর্বের প্রাণী? এর অ্যান্সার হবে ঘ, ঝিনুক। এরপর 2 নম্বর, স্কাইফা ও হাইড্রা উভয়ই দ্বিস্তরী, বহিকোষী এবং সুগঠিত তন্ত্রবিহীন। এর অ্যান্সার হবে 2 ও 3। এরপর নিচের ছকটি লক্ষ্য করো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা ছক দেওয়া আছে, এটা তোমরা ভালোভাবে দেখবে। এই ছকটা অনুযায়ী আমাদেরকে কোয়েশ্চেন করছে, ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? এর অ্যান্সার হলো ক, এম, অর্থাৎ প্রাণীর ডানা এবং হিমোসিল নামক দেহ গহ্বর থাকে, অর্থাৎ যেটার মধ্যে ডানা থাকে সেটাই মেরুদণ্ডী, অর্থাৎ এখানে হাড় আছে যেহেতু। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো, উঠতে পারে MON প্রাণী, NOO প্রাণী এবং MOP প্রাণী। এটার অ্যান্সার হবে ক, 1 নাম্বারটা শুধু।
এরপর সৃজনশীল প্রশ্ন আছে দুইটা, চলো আমরা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। এরপরে আছে নিজে করো, এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দেখব। তো প্রথম যেটা আছে সেটার মধ্যে দুইটা ছবি দেয়া আছে। এরপর কয়ের মধ্যে বলছে শ্রেণীবিন্যাস কি, এর আনসার আমরা লিখব সহজে সুশৃঙ্খলভাবে বিশাল জীবজগৎকে জানার জন্য এর ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। 2 নম্বর কোয়েশ্চেনটা হলো বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়, এর আনসার আমরা লিখব একটি প্রাণীর বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দ্বিপদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। জীবের প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করে এ নামকরণ করা হয়। এ নামের প্রথম অংশ গণ এবং পরের অংশ হলো প্রজাতি। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমোসেপিয়েন্স। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো, এইটা। এরপরের ঘ নাম্বার কোয়েশ্চেন হলো প্রাণী দুইটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। চলো আমরা এই দুইটার উত্তর দেখে নেই। এটার উত্তর যেহেতু একটু বড় তাই আমরা উত্তরগুলো শুধু দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও। পি এর উত্তর হলো এই যে এইটুকু, তোমরা ভিডিওটা পজ করে উত্তরটা দেখে নাও। এরপর ঘ নাম্বার কোয়েশ্চেনের উত্তর হলো এইটুকু, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও, এই যে এইটুকু। তারপর আরও একটু আছে, এই যে এইটুকু, এতটুকুই এটার প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে চলো আমরা 2 নং প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। 2 নং প্রশ্নের মধ্যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা উদ্দীপকটা খুব ভালোভাবে দুইবার তিনবার করে পড়বে। এরপর এটা অনুযায়ী কিন্তু তোমাকে গ এবং ঘ নং প্রশ্ন করা হবে, সেটার উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর কোয়েশ্চেন হলো ফিতাকৃমি কোন পর্বের প্রাণী, এর অ্যান্সার আমরা লিখব ফিতাকৃমি হলো প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো মানবদেহের নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো, এর অ্যান্সার আমরা লিখব নটোকর্ড নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ়, অখণ্ডায়িত অঙ্গ। মানবদেহের পৃষ্ঠদেশের মাঝ বরাবর নটোকর্ড অবস্থান করে। শুধু ভ্রূণাবস্থায় অথবা সারা জীবন নটোকর্ড থাকে। মানবদেহে নটোকর্ড শুধু ভ্রূণীয় অবস্থায় থাকে, পরবর্তীতে এটি মেরুদণ্ডে পরিণত হয়। এরপর গ নাম্বার কোয়েশ্চেন হলো রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। এবং ঘ নাম্বার হলো প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই যে গ এর উত্তর হলো এইটুকু শুধু, এরপর ঘ নং কোয়েশ্চেনের উত্তর হলো এই যে শুধুমাত্র এইটুকু। তোমরা এগুলো একটু ভালোভাবে দেখবে, ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ বুঝে যাবে। এরপর দেখো এখানে দুইটা নিজে করো দেয়া আছে। প্রথমটা হলো তুমি তোমার পরিবেশ থেকে কয়েকটি মেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করো এবং এদের বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। 2 নম্বর কোয়েশ্চেনটা হলো কেঁচো, চিংড়ি, ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল, রুই মাছ কোন পর্বভুক্ত প্রাণী, এদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। এই দুইটা প্রশ্নের উত্তরও আমরা দিয়ে দিচ্ছি এই যে এখানে। এই যে প্রথম প্রশ্নটার উত্তর হলো এটা, প্রাণীর নামগুলো এই ঘরে লিখবে আর বৈশিষ্ট্যগুলো হলো এই ঘরের মধ্যে এরকমভাবে লিখবে। এরপর 2 নাম্বার কোয়েশ্চেনের উত্তরটা হলো এই যে এইটা। এখানে প্রাণীর নাম, এখানে পর্বের নাম এবং শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো এই ঘরের মধ্যে লিখবে। এই যে সবগুলোর জন্য আমরা লিখে দিয়েছি, তোমরা ভিডিওটা পজ করে এগুলো ভালোভাবে দেখে নাও। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি, এটারও চ্যাপ্টার রিভিউ নিয়ে আমরা ভিডিও করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।